तू ही मेरी सब है, सुबह है, तू ही मेरी दुनिया,
এই সর্বনাশ, সে গান গাইতেছেন কি কম তুই মিরি সব এসো। আই সর্বনাশ, সে গান গাইতেছেন।
तोहफा दिन तेरे लिए।
মানিক ভাই গান হবে না, কি হবে?
ডান্স.
ডান্স হবে, গান হবে না, ডান্স হবে না, গান হবে না, ডান্স হবে। তাই একটা ডান্স দিই চলেন।
I am the D J D J D J D J D J D J D J D J
O D J D J D J D J D J ও তারপর তারপর কি?
পাপি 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 চুলো পাপি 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 পিঙ্গামি পিঙ্গা।
পাপি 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 পিঙ্গামি পিঙ্গামি। তারপরে তারপর কি কন? আমি আপনাদের গান শিখতেছি, কন। ও I D J D J D J D J D J পাপি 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 হাঙ্গিমি হাঙ্গিমি কি ভাই?
I am the D J.
হ্যালো গাইস, আমরা মজা করতেছি, আপনারা আমাদের পাশে থাইকা একটু দেখেন ভাই। তাই গানটা আবার হয়ে যাক, একটা হিন্দি গান গান তো ভাই দি। হ্যাঁ, আর গান একটা হিন্দি গান গান।
হুম হুম শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হিন্দি গান।
হুম,
তোমাকে চাই আমি তোমাকে চাই, এটা তো বাংলা গান, আই সর্বনাশ।
এটা হিন্দি গান হলো।
আচ্ছা তাহলে হিন্দি গান কি গান গাম? হিন্দি গান I am disco dancer, বিড়ি খাইলে হয় ক্যান্সার। তারপর
তারপর গন
তারপর আপনি করেন, আমি তো একটা হিন্দি কইছি, আর আপনি একটা কন। হ্যাঁ কন না কন।
বিড়ি খাইলে হয় cancer.
I am disco dancer, বিড়ি খাইলে হয় ক্যান্সার।
ও ও ও ও
ও ও ও তারপর এ D J. Hello guys, ও ডিজে ডিজে ডিজে।
R D J D J D J
তারপর আমরা আসলে চাইছিলাম যে দুইজন মিলা দুইটা গান গামু আর কি, কাটপিস গান। আমি একটু বড় ভাই একটু, আমি একটু বড় ভাই একটু, কিন্তু বড় ভাই গান গাইতেছে না। তাইলে একটা ভাই বাংলা গানই গান। হ্যাঁ
নেহি হোগা বাংলা গান।
নেহি হুগা বাংলা গান, এই যে হিন্দি কয়ে লাইছে ভাই। ও ভাই কইলেন না, কইলেন কয়ে দেরি করেন না, আপনি যাই করেন ভাই, আজকে কিন্তু আপনার অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও
দেখছেন লাল গেঞ্জি পইরা পরা লালের টল টল হয়ে গেছে নাকি?
wow
হুম hello guys, বাইরে আজকে কেমন লাগতেছে লাল গেঞ্জিতে?
wow wow wow
ওয়াও ওয়াও লাগতেছে, ওয়াও wow wow, চারিদিকে শুধু ওয়াও ওয়াও না?
wow wow. হুম,
যাই হোক, সব মিলে ভাই আজকে গান গাইলো না, তার জন্য আমার কাছে ভালো লাগলো না। ভাই একটা গান গান, একটা হিন্দি গান গান। হিন্দি গান পারেন না? হ্যাঁ
तू ही मेरी सब है, सुबह है, तू ही मेरी दुनिया,
এই সর্বনাশ, সে গান গাইতেছেন কি কম তুই মিরি সব এসো। আই সর্বনাশ, সে গান গাইতেছেন।
तोहफा दिन तेरे लिए, तोहफा दिन तेरे लिए।
मैं हूँ तेरा लम्हा, कैसे रहेगा भला होके तू मुझसे जुदा। ओ, ओ, ओ,
ওরে সর্বনাশ, গান গাইছে হিন্দি গানে, বুঝছেন আপনারা কি কইছে? আপনি করে কি কইছে হিন্দিতে বুঝছেন? আপনারা বুঝালেন যে হিন্দিতে আপনাদেরকে কি কইছে ভাই। কি ভাই তু ভক্ত হুয়া না কি কইলেন? আমি নিজেও বুঝি নাই। আহ যাই হোক, একটু ভাল লাগলো, একটু সময় দিলাম, একটা ভিডিও করলাম, এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা যে এখানে গাড়ি রাখছিলেন প্রচন্ড ভিড় এখানে, গ্যাঞ্জাম লাগছে আর রোদ, প্রচুর রোদ। আমরা আসলে এখানে বসে আছি খুবই কষ্টতে, গাড়িতে বের হয়ে যাবো। ভাই চল গাড়িতে বের হয়ে যাবো, অনেক গরম লাগতাছে, এসি তো ছাড়লেন না। সবাই ভালো থাকেন।